ভিতরে দ্বন্দ্ব নেই, ভিতরে দ্বন্দ্ব কাজ করে না, ভিতরে আপনার ভিতরে কোনো যুদ্ধ হয় না, হ্যাঁ, অন্তরে কোনো যুদ্ধ হয় না, হ্যাঁ, তাদের জীবনে বৈপরীত্য নেই, জি, শান্তিতে থাকে। এর উদাহরণ আমি মাঝে মাঝে দিই। অনেক আজ হাউস ড্রাইভার আছেন না? না আছেন না? হাউস ড্রাইভারকে কতজনকে রাজি রাখতে হয়? শুধু কফিলকে রাজি রেখে চলবে কাজ? কফিলকে রাজি রাখতে হবে, ওর স্ত্রীকে রাজি রাখতে হবে, ওর 5-7টা মেয়ে আছে সবকে রাজি রাখতে হবে, ওর ছেলেরাকে রাজি রাখতে হবে, ছোট থেকে বড়, হ্যাঁ, তাই না? যে যা বলে সব শুনতে হবে। ইয়ে আল্লাহ তাল রো ওই জিনিস কম, হ্যাঁ, এসো যাও, হ্যাঁ, দাঁড়াও বসো, সব শুনতে হবে, ঠিক না? কিন্তু একজন যদি মালিক থাকে, শুধু এইটা উদাহরণ দেবো না, টি বয়ের উদাহরণ দিই। ধরেন অফিসে টি বয়, সবাই চাই টেবিলে চা চাই, কফি চাই, তাই না? আর পানি চাই। এখন এই টি বয় তো পেরেশান, কাকে দেবো রে? টি বয়ও চালাক হয়ে যায় ধীরে ধীরে, যে কোন কুর্সিটাতে ক্ষমতা আছে, বেশি ক্ষমতা, ওইটাকে চিনে নেয়, ওইটা এক নম্বরে। তারপরে তখন বাকি চেয়ারগুলো দেখে যে চেয়ারগুলোতে বল ক্ষমতা আছে কি নেই। দেখেন না, এটা ওই শেখের চেয়ার, অসুবিধা নেই, তো কিছু বলবো না, আর আমি যদি নাও দিই তাও কোনো ক্ষতি করবে না, হ্যাঁ, তারপরে আর ক্ষতি করলে কিছু করতেও পারবে না হয়তো, হ্যাঁ, যার ফলে ওই চেয়ারের আর খেদমত, ওই চেয়ারওয়ালার আর খেদমত করে না। বোঝা গেছে না যে এটা হচ্ছে দুনিয়া, দুনিয়া। তো একাধিক মালিক থাকলে অশান্তির শেষ নাই। পক্ষান্তরের মালিক যদি একজন থাকে, হ্যাঁ, তাহলে শান্তি আছে, শান্তি আছে, একজনকে খুশি করে যথেষ্ট। তো যার রব হচ্ছে এক, ওর চিন্তা সবচেয়ে বড় চিন্তা আমার রব রাজি কিনা, হ্যাঁ, যিনি আসমান জমিন রব, বিশ্ব জাহানের রব, রব্বুল আলামিন যিনি, তিনি রাজি যথেষ্ট। কে নারাজ হইল না হইল, আল্লাহকে রাজি করতে গিয়ে কে খুশি কে না খুশি, সব দেখার কোনো প্রয়োজন নেই। শান্তিতে আছি, আমার রব রাজি আছে। আজকে ঘুমাইতে গেলাম, আমার রব রাজি আছে, আলহামদুলিল্লাহ। সকালে উঠলাম, আল্লাহ আমার উপর রাজি আছে, আলহামদুলিল্লাহ, তাই না? কিন্তু যে মাজারে বিশ্বাসী, মাজার পূজার উদাহরণ দিই মুশরিকের, যে হ্যাঁ মূর্তি পূজায় বিশ্বাসী, সবগুলি দেবদেবীকে রাজি রাখার তার চিন্তা লেগে আছে, সবগুলি দরগাওয়ালাকে রাজি রাখা, হ্যাঁ, তার জন্য বড় চিন্তার বিষয়। এখন দেখছে যে আমি তো ভারতের লোক, খাজা বাবাকে রাজি করলাম, হ্যাঁ, ভারতের বড় বাবাকে রাজি করলাম, খাজা বাবা। তা আবার তারপরে যে মেলা নিজামুদ্দিন আউলিয়ার মাজার আছে, ও যদি নারাজ হয়ে যায় তো করবোটা কি? তারপরে আমাদের অমুক যে ফুরফুরার মাজার আছে, তো কি করা যাবে? তো আবার অমুক জায়গায় যে মাজার আছে, আপনার এই যে বোম্বাই থেকেছেন ভাই, তো বোম্বাইয়ের যে ওই কি বলছে যেটা হ্যাঁ, হাজি আলী, হাজি আলী দরগা। তাহলে ওটার কি হবে? হাজি আলী দরগাতে মদিনা ইউনিভার্সিটির এক ছাত্র, আমাদের যুগের ছাত্র, মজার কথা, মাজারে কি হয় শুনিয়ে দিয়ে এখানে কথা প্রসঙ্গে। তো বলছে যে একবার তামাশা দেখতে গেছি, সেই ছেলেটি বোম্বাইয়ের ছেলে, আমাদের সাথে লেখাপড়া করতো। দেখতে গেছি যে হাজি আলীর মাজারে কি হয়। তো গিয়ে দেখছি যে এক যুবক, হ্যাঁ মাজারের এইদিকে, আর এক যুবতী হচ্ছে মাজারের এইদিকে, আর এদিকে মোনাজাত করছে আর ওর চোখ মারছে, মোনাজাত করছে, বাবার কাছে চাইছে আর চোখ মারছে, মানে ওই যে প্রেম করছে, ওখানে চোখে চোখে প্রেম করছে। বলছে ওয়াল্লাহ চোখে চোখে দেখছি যে ওই যে এসছে ও বাপের সাথে বা কারোর সাথে এসছে, ভাইয়ের সাথে এসছে মেয়েটি, আর এ আছে, আর ও চোখ মারামারি করছে, ওখান থেকে প্রেম শুরু হচ্ছে। বুঝতে পেরেছেন? এ হলো মাজারের অবস্থা। হ্যাঁ, তো যারা বিভিন্ন মাজারে বিশ্বাসী, এই শিরকি ধর্মে বিশ্বাসী, যারা মূর্তিতে বিশ্বাসী, আরে মা লক্ষ্মীকে সন্তুষ্ট করলাম তো মা দুর্গা ও সর্বনাশ করে দিবে, তো মা মনসা, মা কালী, মা অমুক, হ্যাঁ হ্যাঁ মাজারে বিশ্বাসী, সব বাবার কাছে তো গেলাম, কিন্তু গৌসুল আজম আব্দুল কাদের জেলানি উনি যদি নারাজ হয়ে যান তো করবোটা কি? তো মহা মুশকিল। হ্যাঁ, তাহলে ওই বাবাকে রাজি রাখতে হবে, আছে না নেই? অশান্তির শেষ নেই। যার ফলে তখন জিন শয়তানের উপদ্রব বেড়ে যায়, আর তখন যায় এইসব ওঝা কবিরাজের কাছে যায়। হ্যাঁ, যারা শিরকি মন্ত্রতন্ত্র দিয়ে যারা চিকিৎসা করে এদের কাছে যায়। যখন যায় তখন বলে তোমাকে এইটা করতে হবে, ওইটা করতে হবে, একটা সমস্যার সমাধান করে দেয়, আরো পাঁচটা তৈরি করে দেয়, আরো এই করতে হবে, এই করতে হবে, এই শিরকি কাজ করতে হবে, তোমাকে এই সাদা কালো খাসি জবাই করতে হবে, তো অমুক জায়গাতে রক্ত পিতে আসতে হবে, তো অমুক জায়গায় দুধ চিনি দিয়ে আসতে হবে, আর এই করতে হবে। করে না, করে না? কাকে রাজি করবে? পেরেশানির শেষ নেই, ভয়ের শেষ নেই। একটা ভয় দূর হচ্ছে, আরো কত ভয় তৈরি হয়ে যাচ্ছে, একটা আশঙ্কা দূর হচ্ছে, আরো কত আশঙ্কা তৈরি হয়ে যাচ্ছে। পক্ষান্তরে তৌহিদবাদীর জীবনে কোনো ভয় নেই, না দুর্গা বলে ভয়, না দরগা বলে ভয়, কোনো ভয় নেই, না জিলানিকে বলে ভয়, না চিস্তি বলে ভয়, হ্যাঁ কাউকে বলে ভয় নেই, রব ছাড়া কাউকে ভয় করি না। হ্যাঁ, না জিন শয়তান বলে ভয়, না মানুষ শয়তান বলে ভয়। রব যদি আমার হেফাজত করেন, কোনো জিন শয়তান আমার ক্ষতি করতে পারবে না, আমার কোনো মানুষ শয়তান ক্ষতি করতে পারবে না, কোনো শাসক আমার ক্ষতি করতে পারবে না, রিজিক কেড়ে নিতে পারবে না, আয়াত কেড়ে নিতে পারবে না, আর কোনো প্রশাসন কেড়ে নিতে পারবে না। বিশ্বাস আছে। তবে আমি আইন বিরোধী কাজ করি না, আইনকে শ্রদ্ধা করি, ব্যাস। আমার আদব কায়দা ঠিক আছে, আমার আচরণ ঠিক আছে, রবের হক আদায় করছি। আর যারা আমাদের নেতৃস্থানে আছে তাদের বৈধ তলবগুলি আমি সেগুলি পুরা করছি, কিন্তু অবৈধ কাজ আমি নেই। আল্লাহ রবের সঠিক বুঝ দান করুন এবং সমস্ত অনিষ্টকারী অনিষ্ট থেকে আল্লাহ হেফাজত করুন। 6 নম্বর বললাম, এই মর্মে সূরা ইউসুফের আয়াত নম্বর 39 বলা যেতে পারে।
ইউসুফ আলাইহিস সালাম যখন তাওহীদের দাওয়াত দিতে শুরু করলেন, জেলের মধ্যে তাওহীদের দাওয়াত দেওয়া শুরু করলেন, তখন বলে ইয়া সাহেব সিজনে, হে জেলের এই সঙ্গী সাথী, ও ভাই দুজন সঙ্গী সাথী, আচ্ছা বলো তো তোমরা যে শিরকের ধর্ম, মূর্তি পূজা করছো, শিরকের ধর্ম পালন করছো, তো তোমাদের মনিব অনেক, তোমাদের মালিক অনেক, আর আমার মালিক তো এক আল্লাহ। হ্যাঁ, তো বলো আর বাবু মুতাফাররিকুনা খায়রুন আমিল্লাহুল ওয়াহিদুল কাহার, এক আল্লাহ বেশি ভালো নাকি বহু মালিক বেশি ভালো? এক আল্লাহকে রাজি করে নিলাম আমি, ইউসুফ আলাইহিস সালাম বলছেন আমি এক আল্লাহকে রাজি করে নিলাম, চিন্তা আমার আল্লাহ ছাড়া আর কোনো চিন্তা নেই, আল্লাহ আমার রাজি, আল্লাহকে খুশি করে দিয়েছি, আল্লাহর ইবাদত আদায় করে দিয়েছি, আল্লাহর হক আদায় করে দিয়েছি। আর তোমাদের বহু রব, বহু মালিক, হ্যাঁ, বহু দেবদেবী, বহু মূর্তি প্রতিমা, তাদেরকে সন্তুষ্ট করতে হচ্ছে, আর তাদের জন্য কিছু কি করতে, উৎসর্গ করতে হচ্ছে, তাদের সামনে বলিদান করতে হচ্ছে। এটা কি ভালো? কোনটা ভালো বলো তো দেখি। আমিল্লাহ, না সেই আল্লাহ ভালো, সেই আল্লাহর ইবাদত ভালো, সেই আল্লাহর আদেশ নিষেধ পালন করা ভালো, যিনি এক ও একক আল ওয়াহেদ আল কাহার, যিনি অপ্রতিদ্বন্দ্বী, যার সামনে কোনো প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ক্ষমতা নেই, কারণ তার অপ্রতিরোধ্য, হ্যাঁ, তার আদেশ নিষেধকে কেউ রোধ করতে পারে না, থামাতে পারে না, তার আমি আদেশ নিষেধ পালন করি, সুতরাং আমি শান্তিতে আছি, আমি জেলেও শান্তিতে আছি, আর তোমরা বাইরে থেকেও শান্তিতে না, হ্যাঁ, ভোগ বিলাসের জীবনেও শান্তি না। দেখেন যারা দুনিয়াদার, বেনামাজি অথবা শিরকি আকীদার অথবা নাস্তিক অথবা সেকুলার, তাদের অশান্তির শেষ নেই, অশান্তির শেষ নেই। কিন্তু একজন মুমিন মানুষ, হ্যাঁ, ডাল রুটি খেয়ে, শুকনো আপনার সামান্য কিছু খেয়ে না খেয়ে অসুস্থ অবস্থায় আল্লাহর শুকরিয়া আদায় করে বলে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, খুব ভালো আছি ভাই, খুব ভালো আছি। বলছে না, বলছে না? জি হ্যাঁ। 7 নম্বর ফজিলত হচ্ছে তৌহিদের। তৌহিদ হচ্ছে নিরাপত্তা এবং হেদায়েতের উৎস। নিরাপত্তা যদি চান, সার্বিক জীবন নিরাপত্তা, ব্যক্তি জীবন, পারিবারিক জীবনে নিরাপদ, হ্যাঁ, দুনিয়ার কথা আগে বলেনি, দুনিয়ার ক্ষেত্রে ব্যক্তি জীবন একটি, পারিবারিক জীবন, তারপরে আর্থিক জীবন, হ্যাঁ, তারপরে সামাজিক জীবন, সমাজ, রাষ্ট্রীয় জীবন, হ্যাঁ, জাতীয় জীবন, হ্যাঁ, তারপরে আন্তর্জাতিক জীবন, আর তারপরে পারলৌকিক জীবন, কবরের জীবন, হাসরের মান, আর তারপরে জান্নাত লাভ করা, জান্নাত পেয়ে নিরাপদ, আর জাহান্নাম থেকে, হ্যাঁ, নিরাপত্তা লাভ করা। এই সমস্ত কিছু যদি হাসিল করতে হয় এবং হেদায়েত সঠিক পথের পথিক হয়ে থাকতে হয়, যে আমি সঠিক পথের পথিক, তাহলে তৌহিদ ছাড়ার কোনো বিকল্প রাস্তা নেই। তৌহিদ ছাড়া কোনো বিকল্প রাস্তা নেই। এই মর্মে সূরা আনামের আয়াত নম্বর 82 আল্লাহ ইরশাদ করেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। যারা ঈমান নিয়ে আসলো, মুমিন মুসলিম হইতে হবে, কাফের হইলে হবে না, নাস্তিক হইলে হবে না, মুশরিক মাজার পূজারী হইলে হবে না, মূর্তি পূজক হইলে হবে না, আর সেকুলার হইলে হবে না, দুনিয়াদার পেট পূজারী হইলে হবে না। আল্লাহর সন্তুষ্টি আগে মুখ্য উদ্দেশ্য থাকতে হবে। তারপরে আপনাকে দুনিয়ার প্রয়োজনীয় হালাল বস্তু গ্রহণ করতে হবে। যারা ইমানদার হবে, ওয়ালাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন, ঈমানের সাথে তারা জুলমের মানে শিরকের সংমিশ্রণ ঘটালো না, উলাইকা হুমুল আমন, তাদের জন্য রয়েছে সার্বিক নিরাপত্তা, ওয়া হুম মুহতাদুন, এবং তারাই হেদায়েত প্রাপ্ত বটে, তারাই হচ্ছে হেদায়েত প্রাপ্ত। দুটো নিয়ামত দিবেন। আপনি দুটো কাজ করেন, ঈমান পজিটিভ আর নেগেটিভ হচ্ছে যে শিরক মুক্ত হন। দুটো কাজ করলে ইতিবাচক নেতিবাচক, আল্লাহ আপনাকে আমন নিরাপত্তা দিবেন, সিকিউরিটি দিবেন, আর কি দিবেন? হ্যাঁ, হেদায়েত দান করবেন, মানে জান্নাতের পথেই থাকবেন, জাহান্নামের পথে কখনো মানুষ শয়তান জিন শয়তান নিয়ে যেতে পারবে না। 8 নম্বর তাওহীদের ফজিলত হচ্ছে, তাওহীদ হচ্ছে মানুষের মনোবলের উৎস। দেখেন, দেখতে কত সুঠাম, আর দেখতে শুনতে এবং ভোগবিলাসী জীবনে, আর তারপরে ধরেন বিভিন্ন উচ্চপদস্থ ব্যক্তি, কিন্তু মনোবল একেবারে ভেঙে চুরমার, ভেঙে চুরমার। সামান্য একটুতে তাদের অশান্তির শেষ নেই, অনিদ্রার শেষ নেই, তাই না? আর ডিপ্রেশনের শেষ নেই। কিন্তু আলহামদুলিল্লাহ একজন মমিন বান্দা যত খাঁটি তার ঈমান হবে, তত বেশি সেই ব্যক্তির মনোবল কি থাকবে? মজবুত থাকবে। মনোবল মজবুত থাকবে। মনোবল যদি মজবুত রাখতে হয় তাহলে তৌহিদের কোনো বিকল্প নেই। তৌহিদের এইটি হচ্ছে গুরুত্বপূর্ণ একটি ফজিলত। কারণ মানুষের মনোবল যদি ভেঙে পড়ে তাহলে অস্ত্রে সুসজ্জিত হয়ে কোনো লাভ নেই। হ্যাঁ, আজকাল শুনছেন যে ফিলিস্তিনি যুবকদের হাতে শুধু পাথর, পাথর ছাড়া কিছুর কোনো অস্ত্র নেই। আর ইহুদি সেনাবাহিনীর কাছে উন্নত মানের পৃথিবীর অস্ত্র শস্ত্র, তারপরও তারা থরথর করে কাঁপছে, হাত থেকে তাদের অস্ত্র পড়ে যাচ্ছে, আর তারা এমন মানসিক অশান্তিতে ভুগছে যে আমরা বাঁচবো না। কত যে আত্মহত্যা করে নিচ্ছে, আর কত যে রণক্ষেত্র থেকে পলায়ন করছে পাথরের সামনে। কেন? কারণ এদের মনোবল মজবুত রয়েছে, রবের জন্য কাজ করছে, আল্লাহ সন্তুষ্টির জন্য কাজ করছে, শাহাদাতের পথে রয়েছে। জি, আল্লাহ রাব্বুল যেন বোঝার তৌফিক দান করেন।
আল্লাহ রাব্বুল আলামিনের তাওহীদ যখন মজবুত থাকবে তখন আল্লাহর উপর আস্থা ভরসা থাকবে এবং আল্লাহর চূড়ান্ত ফয়সালা তকদিরের ওপর সন্তুষ্টি প্রকাশ করবেন, বালা মুসিবতে ধৈর্য ধারণ করবেন, মানুষ থেকে অমুখাপেক্ষী হবেন। আল্লাহ বলছেন ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন, আল্লাহ যদি তোমার কোনো অনিষ্ট চান, ক্ষতি সাধন করতে চান, যে তোমার ক্ষয়ক্ষতি কিছু হোক, তুমি অসুস্থ হও, তুমি এই হও, তুমি বিপদগ্রস্ত হও, ফালা কাশিফা লাহু ইল্লাহু, আল্লাহ ছাড়া কেউ সেটা দূর করতে পারে না। বালা মুসিবত কেউ দূর করতে পারে না। ওয়াই ইয়ামসাসকা বিখাইর, আল্লাহ যদি তোমাকে কল্যাণ দ্বারা স্পর্শ করেন, মানে তোমার কল্যাণ করতে চান, ভালাই করতে চান, ফাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ হচ্ছেন সর্বশক্তিমান। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রসিদ্ধ হাদিস, ইজাস্তানতা, ইবনে আব্বাসকে বলেছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাচাতো ভাইকে, তুমি যখনই আল্লাহর কাছে চাইবে বা সাহায্য লাগবে তখন ফাস্তাইন বিল্লাহ, কার কাছে চাইবে? আল্লাহর কাছে চাইবে। সূরা ফাতিহাতে এটাই তো শেখানো হয়েছে, ওয়া ইয়াকা নাস্তাইন, আল্লাহ তোমার কাছেই শুধু আমি সাহায্য, আর কারো কাছে চাই না। ওয়া ইয়াকা কেন আগে নিয়ে আসলেন? শুধু বলতেন নাস্তাইন মানে সাহায্য চাই, নাস্তাইন কা কেন বলেন না? ইয়াকা, একমাত্র তোমার কাছেই সাহায্য কামনা করি, তোমারই ইবাদত করি আর তোমার কাছে সাহায্য কামনা করি। তোমার ইবাদত করি এটি তাওহীদ, আর তোমারই কাছে সাহায্য চাই, এটি হচ্ছে একমাত্র আল্লাহর কাছে সাহায্য কামনা করা। কারণ তিনি ছাড়া পৃথিবীর কোন শক্তি সাহায্য করতে চাইলেও করতে পারবেন যদি আল্লাহ না চান। 9 নম্বর ফজিলত হচ্ছে তাওহীদের। তাওহীদ যদি থাকে তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুপারিশ অবশ্যই পাবেন। তাওহীদ যদি থাকে, চোরও হয়, ডাকাতও হয়, বিভিন্ন কাবিরা গুনাহ করেছে, ফরজ ওয়াজিবও ঘাটতি হয়েছে, কিন্তু তাওহীদ ঠিক আছে, মুশরিক হয়ে মরেনি, কাফের হয়ে মরেনি, মোনাফিক নাস্তিক হয়ে মরেনি, হ্যাঁ, তাহলে অবশ্যই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাফাআত পাবে। সহিহ বুখারীর 99 নম্বর হাদিস। বলছেন সাহাবী জিজ্ঞেস করছেন, ইয়া রাসূলুল্লাহ, আবু হুরায়রা জিজ্ঞেস করছেন, হে আল্লাহর রাসূল, মান আসআদুন নাসি বিশাফাআতিকা, আপনার সুপারিশ পেয়ে সবচেয়ে বেশি কে ধন্য, কে ধন্য ভাগ্যবান হবে আপনার সুপারিশ পেয়ে? তখন রাসূল বলছেন, আসআদুন নাসি বিশাফাআতি ইয়াউমাল কিয়ামত, কিয়ামতের দিন আমার সুপারিশ পেয়ে সবচাইতে বেশি ধন্য হবে মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ, যে বলবে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই, শুধু মুখে মন্ত্র, খালেসাম মিন কলবিহি, অন্তরের অন্তরস্থল থেকে, খুলুসিয়াতের সাথে, অন্তর থেকে যে কথা বেরোয় সেটার মুখের সাথেও মিল থাকে, জবানের সাথে মিল থাকে, আর অঙ্গ প্রত্যঙ্গের সাথেও মিল থাকে। আপনি যে কথা অন্তর থেকে বলছেন, বলেন না দুনিয়ার ক্ষেত্রে আমি ভাই এটা আমার মন থেকে বলছি, অন্তর থেকে বলছি, তার মানে যেটা বলছি সেটা বিশ্বাস নিয়ে বলছি এবং সেই অনুযায়ী আমি মুখে উচ্চারণ করছি আর সেই অনুযায়ী আমি কাজ করতে চাই। জি, তো খালেস মিন কলব, এই জন্য শুধু লা ইলাহা ইল্লাল্লাহর ফজিলত কথা বলে না, হয় ইয়াবতাগি বিজাল ওয়াজহাল, আল্লাহ সন্তুষ্টি কামনার কথা রয়েছে, আর না হলে খলুসিয়াতের কথা রয়েছে, যেমন এখানে রয়েছে। 10 নম্বর সর্বশেষ ফজিলত বলে আলোচনা শেষ করব, তা হচ্ছে যদি তাওহীদ থাকে তাহলে আল্লাহ বিজয় দেবেন, সাহায্য করবেন এবং প্রতিষ্ঠিত করবেন, শক্তিশালী করবেন, হেদায়েত দেবেন, নিরাপত্তা দেবেন, শান্তির জীবন দেবেন এবং অবস্থার ভালো পরিবর্তন করবেন, ভালো অবস্থা তৈরি হবে। আর কথা, কাজে, হ্যাঁ, জীবনের প্রতিটি ক্ষেত্রে আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্যবান করবেন। কথা তো অনেকগুলি হয়ে গেল, এক একটি করে বলে অনেকগুলি হইত, কিন্তু তার মূল বিষয় হচ্ছে সাহায্য প্রাপ্তি, আল্লাহর সাহায্য নেমে আসা আসমান থেকে, বিজয় নেমে আসা, সম্মানিত থাকা, ওপরে থাকা, নিচে গোলামের জীবন না যাপন করা, এটার মূল উৎস হচ্ছে তাওহীদ। ইয়াবুদুনানি লা ইউশরিকুনা বিশাইআ, লম্বা আয়াত রয়েছে সূরা নূরে। আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, আল্লাহ ওয়াদা করছেন তোমাদের মধ্যেকার ঈমানদারদের সাথে, ওয়া আমিলুস সালিহাত, আর সৎকর্মশীলদের সাথে। ওয়াদা, আল্লাহর ওয়াদা খেলাফি হবে? ওয়াদা, আল্লাহ ওয়াদা করছেন কি, লা ইয়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, পৃথিবীতে আল্লাহ খেলাফত দেবেন। দিয়েছেন না দেননি? যাদের কিছুই ছিল না, সাহাবায়ে কেরামদের মক্কা থেকে খালি হাতে নির্বাসিত মুহাজিরিন, আবু বকর মুহাজির, উমর মুহাজির, উসমান মুহাজির, আলী মুহাজির, সব মুহাজির না? 30 বছরের খেলাফত আল্লাহ দিয়েছেন। আর তারপরে যেমন খেলাফতের রাশেদা 100% যেটি ইসলামী খেলাফত, সেটা তো থাকবে না 30 বছর পরে, কিন্তু তারপরও দীর্ঘ 20 বছর সেটা খেলাফত না হলেও অনেক ভালো ছিল, রাজত্ব হলেও সেটা সবচেয়ে ভালো রাজত্ব ছিল। তারপরে যেমন যেমন জুলুম বাড়তে শুরু হয়েছে, জুলুম বৃদ্ধি পাওয়া, অন্যায় অত্যাচার হওয়া, তার মানে তৌহিদে ঘাটতি। যেমনই তৌহিদে ঘাটতি হতে লেগেছে, তেমন দেশে অশান্তি দেখা গেছে, জুলমের শিকার জনগণ হয়েছে, আর জুলমের শিকার শাসকরা হয়েছে। এটা আল সুন্নাতুল্লাহ। হ্যাঁ, যেমন জনগণ জুলমের শিকার হবে তৌহিদ কমে গেলে, ঠিক তেমনই শাসক গোষ্ঠী নেতৃত্ব তারাও জুলমের শিকার হবে, তারাও মার খাবে, তাদেরও অশান্তি, তাদেরও অনিদ্রা, অশান্তি শুরু হবে। আর সেটাই হচ্ছে। আল্লাহ হেফাজত করুন। তারপরে বলছেন খেলাফত দেবেন 1 নম্বর। তারপরে ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, আল্লাহ তোমাদের দ্বীনকে প্রতিষ্ঠিত করবেন। প্রতিষ্ঠিত, বুঝেন তো প্রতিষ্ঠিত কথাটি আজকাল, হ্যাঁ, প্রতিষ্ঠিত হই তারপরে বিয়ে শাদী করবো, হ্যাঁ হ্যাঁ, বিদেশে আছি, যাবো দেশে যাবো, প্রতিষ্ঠিত হই, প্রতিষ্ঠিত করবেন আল্লাহ বলছেন। আর হ্যাঁ, আর কি জাতি প্রতিষ্ঠিত, আমি আপনি শুধু নয়, গোটা মুসলিম জাতি, মুসলিম উম্মাহ প্রতিষ্ঠিত হবে যদি তৌহিদ থাকে। 3 নম্বর নিয়ামত আল্লাহ বলছে ওয়ালা ইউবাদদিলান্নাহুম মিন বাদি খাউফিহিম আমনা, ভয় লাগছে কাফের বলে, জালেম বলে, ইহুদি বলে, হ্যাঁ ভয় লাগছে, জালেমের জুলুমের ভয় লাগছে, জালেম শাসকের ভয় লাগছে, জালেম প্রশাসনের ভয় লাগছে। এই ভয়কে আল্লাহ নিরাপত্তায়, আমনা নিরাপত্তায় রূপান্তরিত করে দেবেন। কিন্তু শর্ত শেষখানে আবার ফিরাচ্ছে। শুরু করেছেন ইমান নেক আমল দিয়ে, তাই না? অদা। আর শেষখানে ইয়াবুদুনানি, শর্ত হচ্ছে আমার ইবাদত করতে হবে, বেনামাজি হলে হবে না, ফরজ আদায় করতে হবে, ওয়াজিব আদায় করতে হবে, আমার আদেশ নিষেধ মেনে চলতে হবে। আর লা ইউশরিকুনা বিশাইআ, আমার সাথে কোনো কিছুকে যেন শরীক না, মাজার পূজা বন্ধ করতে হবে, পীর পূজা বন্ধ করতে হবে, হ্যাঁ, এই শিরক বেদাত বন্ধ করতে হবে, এই গুমরাহি বন্ধ করতে হবে, এই আস্থানাগুলো উঠাইতে হবে, গুড়িয়ে দিতে হবে। লা ইউশরিকুনা বিশাইআ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন নিরাপত্তা দান করবেন। আল্লাহ আরো আরেকটি আয়াতে বলছে ওয়ান্তুম আলাউনা, তোমরা উপরে থাকবে, আলাউন আলাম থেকে বহু বচন, উপরে থাকবে, কিন্তু ইন কুনতুম মুমিনিন, ইমানদার হইতে হবে। আর ইমান মানে শিরক মুক্ত ইমান, ইমান বলেই শিরক মুক্ত হওয়াকে, কুফরি মুক্ত হওয়াকে। লা ইলাহা আগে না, তারপরে ইল্লাল্লাহ, হ্যাঁ। তো আল্লাহ রাব্বুল আলামিন এই মর্মে সূরা নাহল আয়াত নম্বর 97 ইরশাদ করছেন, মান আমিলা সালিহান মিন যাকারিন আও উনসা, কোন পুরুষ অথবা নারী, পুরুষ হোক আর নারী হোক, নর হোক আর নারী হোক, যদি ভালো কাজ করে, ওহ মুমিনুন, ঈমান অবস্থায় মানে তৌহিদ নিয়ে, তৌহিদ ভিত্তিক যদি ভালো কাজ করে, ফালা নুহিয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, তাহলে শান্তির জীবন দেব, হায়াত তাইয়্যিবা। আজকাল কিন্তু বাংলা ভাষীদের মধ্যে একটি খুব দোয়া, প্রসিদ্ধ দোয়া কি, আল্লাহ আপনাকে হায়াতে তাইয়্যিবা দিক, আল্লাহ শাইখকে হায়াতে তাইয়্যিবা। কিন্তু হায়াতে তাইয়্যিবা মানে বেশি পয়সা শুধু নয়, হায়াতে মানে সার্বিক শান্তির জীবন, সুখময় জীবন, দুনিয়ার সুখময় জীবন, আর তার চাইতে বড় হচ্ছে এই স্থায়ী জগতে হায়াতে তাইয়্যিবা হচ্ছে জান্নাতের জীবন। ঈমান নিয়ে শান্তিতে আছেন আপনি, নিরাপত্তার সাথে জীবনযাপন করছেন যে কদিন থাকলেন, আর তারপরে জান্নাত পেয়ে গেলেন, জাহান্নামের সম্মুখীন হইতে হইল না, আর কবরের আযাবের সম্মুখীন হইতে হইল না, আর কোন রকমের টেনশন হইল না হাসরের মাঠে। এ হচ্ছে হায়াত তাইয়্যিবা। ওয়ালানাজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন, আর যা কিছু আমল করে তার চাইতে অতি উত্তম বদলা দেবে আল্লাহ বলছেন সূরা নাহলের আয়াত নম্বর 97। তো হায়াত তাইয়্যিবা, শান্তির জীবন যদি পেতে হয়, আর শান্তির জীবন গোলামিতে নেই, শান্তির জীবন জুলমের শিকার হওয়াতে নেই, শান্তির জীবন হচ্ছে নেতৃত্বের জীবন, তাই না? আর সে নেতৃত্ব হকের, আমার নেতৃত্ব নয়, হ্যাঁ, সেটা নেতৃত্ব কিসের হবে? হকের, সত্যের নেতৃত্ব হবে। সত্যের প্রতিষ্ঠা, আল্লাহ বলে সত্যের প্রতিষ্ঠা করো, আর বাতিলকে বাতিল বলে ঘোষণা করো, নিশ্চিহ্ন করো, যা আল্লাহ জাহাকাল বাতিল, সেটা হচ্ছে আমার কাজ, আমার মিশন। আল্লাহ রাব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলছেন সূরা গাফির আয়াত নম্বর 51, ইন্না লানানসুরু রুসুলানা ওয়াল্লাযিনা আমানু, নিঃসন্দেহে আমি সাহায্য করব আমার রসুলগণকে আর যারা ইমানদার মমিন তাদের সাহায্য করব। ফিল হায়াতিদ দুনিয়া, পার্থিব জগৎ দুনিয়াতেও, ওয়া ইয়াউমা ইয়াকুমুল আশহাদ, আর যেদিন সাক্ষীরা দণ্ডায়মান হবে মানে হাসর মাঠে, সেই দিনও তাদের সাহায্য করব। তা আল্লাহ সাহায্য করবেন কার বলেছেন? নবী রসুলের, আর নবী রসুলদের অনুসারে মমিনদের সাহায্য করবে। আর মমিন কারা? তৌহিদবাদী যারা। আম্বিয়া রসুলগণের দিন ছিল তৌহিদ, সুতরাং তৌহিদ প্রতিষ্ঠা করলে সেখানে শান্তি রয়েছে। ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ বলেছেন, লাইসা লিল কুলুবি সুরুরুন ওয়া লাযযাতুন তামা ইল্লা ফি মাহাব্বাতিল্লাহ ওয়া তাকাররুব ইলাইহি। মানুষের অন্তরের আনন্দ এবং স্বাদ একমাত্র আল্লাহর ভালোবাসাতে রয়েছে, আল্লাহর সান্নিধ্যে রয়েছে। আর আল্লাহর ভালোবাসা তখনই পরিপূর্ণ হবে যখন আল্লাহ রব্বুল আলামিন যে আমার আপনার কাছে একজন মুমিন মুসলিমের কাছে সবচেয়ে প্রিয়, হ্যাঁ, তার থেকে, হ্যাঁ, তার ছাড়া দুনিয়াতে যা কিছু সেগুলি থেকে মুখ ফিরিয়ে নেবে, মুখ হয়ে যাবে। তার মানে আল্লাহ ছাড়া কারো সন্তুষ্টি আমাদের উদ্দেশ্য হবে না। ওয়া হাযা হাকিকাতু লা ইলাহা ইল্লাল্লাহ, এটি হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ আসল মর্মর কথা। লা ইলাহা ইল্লাল্লাহ বলা মানে আল্লাহর সন্তুষ্টি আমার মুখ্য উদ্দেশ্য, এবং আল্লাহর ভালোবাসার সাথে আল্লাহর সান্নিধ্য লাভের চেষ্টা করা, আল্লাহর ইবাদত বন্দেগী আদায় করা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে তৌফিক দান করেন। আর এতেই রয়েছে দুনিয়ার সম্মান, আখিরাতের সম্মান। আল্লাহ যেন দুনিয়া আখিরাতে সম্মানিত করেন এবং জালেমের জুলুমকে আল্লাহ দূর করেন, এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও যেন জুলুম থেকে রক্ষা করেন, যাতে আমাদের দ্বারা কারো অন্যায় না হয়ে যায়, অত্যাচার না হয়ে যায়, অবিচার না হয়। এবং আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত রকমের শার ফাসাদ থেকে মুসলিম জাতিকে আল্লাহ হেফাজত করেন, মুসলিম দেশের আল্লাহ হেফাজত করেন, মুসলিম সমাজ, মুসলিম পরিবার আল্লাহ হেফাজত করেন এবং আমাদের সার্বিক নিরাপত্তা দান করেন। যারা অনিষ্টকারী তাদের অনিষ্টকে তাদের দিকে আল্লাহ ফিরিয়ে দেন এবং আমাদেরকে সহি সালামত আল্লাহ রাব্বুল আলামিন তার কাছে ঈমান তৌহিদ নিয়ে হাজির হওয়ার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।